পেঁয়াজের দাম ঢাকা থেকে। প্রিয় দর্শক, কথা বলতে চাই কৃষকের সাথে, দাম পাচ্ছে না কৃষক, ন্যায্য দামের আশায় বা মার্কেটে পেঁয়াজ নিয়ে আসছেন। অপরদিকে এলসি হয়ে উঠেছে এই মুড়ি কাটা পেঁয়াজের বাজারে বাধা। সবশেষ কৃষক কি বলছেন এই এলসি পেঁয়াজ নিয়ে আমরা সরাসরি যুক্ত হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে ভালো।
আচ্ছা, এই যে এলসি আসলো, আপনাদের কাছে যে পেঁয়াজ ছিল, যখন পেঁয়াজ ছিল তখন কিন্তু বাজার বেশি ছিল।
এলসি আসছে,
যেমন আমি যদি বলি হাড়ি পেঁয়াজের সিজন মাসটা, তখন ওই মাস চলছে অক্টোবর।
আমরা মূর্খ মানুষ তো অক্টোবর ওটা বুঝিনি।
আচ্ছা আচ্ছা, ওই যে এই যে আচ্ছা, বিগত আজ থেকে না না আজ থেকে প্রায় এখনো জানুয়ারি চলছে, আরো 2 মাস আগে বাজার 130 টাকা 35 টাকা বাজার হয়েছিল।
ওটা হলো রমজান মাস, এক মাস আগে।
আপনাদের কৃষকের হাতে সহজে সবার হাতে পেঁয়াজ ছিল না, পেঁয়াজের লাস্ট সিজন, কিন্তু বাজার 135 টাকা যায় ঠেকেছে 2 দিনে। সে দুই দিন পর বাজার বাড়তি হয়, কৃষকরা বিপুল পরিমাণ পেঁয়াজ আমদানি করেছে, সেই পেঁয়াজ আবার দাম কমছে, কিন্তু সরকার এই দাম বাড়াতে এলসি দিল, কিন্তু আপনারা কি করলেন, পরে আমদানি করলেন।
না, সরকার এলসি আনতে ভালো কথা, আমরা দেহের মানুষ এলসি খাবো, কিন্তু আমরা যখন বীজ গলা কিনি তখন সরকার তো দেশে থাকে না।
আচ্ছা,
আমরা যখন পেঁয়াজের বীজ কিনি তখন তো সরকারের দেশে থাকে না, তখন আমাদের বীজ কিনতে হয় বেশি দামে।
সরকার কই থাকে, কই থাকে?
হ্যাঁ, দেশে থাকে না, বুঝতে পারেন আমার চাষি হলো কম দামে কিনবে, আমরা তো কম দামে কিনে খাবো, সেটা তো আমাদের বেশি দামে কিনতে হয়, কম দামে বিক্রি করতে হয়।
আচ্ছা প্রিয় দর্শক, দুঃখ প্রকাশ করতে পারছে না কৃষক, এবং কৃষক জানিয়েছেন আমাদের বিপদে কেউ নেই পাশে, এমনটি বুঝাতে চাচ্ছেন আমাদেরকে। কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাই, এই যে সার বিষের দাম যে অতিরিক্ত বেশি, সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
ওরা আমরা কীভাবে, আমরা দোকানে যাইনি বলে দোকানদাররা বলে এই দাম নিয়ে দাও, আমরা মনে করি যে আমাদের জিনিসটা নষ্ট হবে না, ভালো থাকবে। ওই যে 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 ফসফেটটা ছিল 27 টাকা, সেই ফসফেটটা 41 টাকা আমাদের কিনতে হয়েছে এই পেঁয়াজের সিজনে।
আচ্ছা আচ্ছা
কিন্তু তখন তো সরকারের দেশে নাই, তখন তো সরকারের দেশে নাই। আমরা যখন কোনো 27 টাকা দামের ফসফেট 41 টাকা কিনছি, তো সরকারের দেশে থাকে না। আমাদের পেঁয়াজ যাই 2 টাকা বাড়ে আর সরকার অমনি মিডিয়া নামিয়ে দেয়। এটা সরকারের প্রয়োজন এটি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আজকে আপনারা যে পেঁয়াজের বাজার চলছে, আপনাদের পেঁয়াজের বাজার কত টাকা কত টাকা বিক্রি চলছে?
বুঝছেন? আমাদের ওই মোটামুটি 44 38 এরকম।
44 থেকে 38।
হ্যাঁ,
আপনাদের পেঁয়াজ চলছে বেচা বিক্রি, আপনাদের পেঁয়াজ চলছে বেচা বিক্রি মানে 44 থেকে 38 টাকা চলছে।
যে হ্যাঁ, আমাদের পেঁয়াজ চলতে পারছে বিক্রি।
আর এলসি কত বলেছেন?
এলসি 52,
52। রসুন কত বিক্রি চলছে?
এই মোটামুটি 50 থেকে 65 পর্যন্ত হাইস্টটা।
আপনাদের রসুন কত টাকা হলে আপনাদের জন্য ভালো হয়?
আমাদের জন্য ভালো হয় 70, 70, 80।
রসুনের বাজার, রসুনের বাজার তো 70-80 এখনই চলছে,
হ্যাঁ হ্যাঁ, না 55, 55 থেকে 65 এখন বিক্রি চলছে শুকনো।
তাহলে এখন বিক্রি চলছে। আপনারা 80 টাকা দাম চাচ্ছেন কৃষকরা।
হ্যাঁ, আমরা 80 টাকা নেব কৃষক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেশে বাড়ি কোথায়?
দেহেবাড়ি কুষ্টিয়ায়।
কুষ্টিয়া। কত বিঘা পেঁয়াজ লাগাইছেন?
আমার পেঁয়াজ 2.5 বিঘা।
2.5 বিঘা। কত বস্তা নিয়ে আসছেন?
আমি আজকে নিয়ে আসছি হলো 20 বস্তা, 20 বস্তা, 20 বস্তা, 20 বস্তা
কত বস্তা? 20 বস্তা। 20 বস্তা নিয়ে আসছেন টোটালি আজকে পর্যন্ত, আর আসেন না একদিন?
আজকে নিয়ে আসলাম, আসেনি, হয়ে পড়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে কি কি লস খাচ্ছেন?
লস না, দাদা লস নাকি? একটা লেবার 5 মনকার পেঁয়াজ দিল দিয়েছে, 700 টাকার খরচ নেই, তাহলে ওই কিন্তু 150 টাকা খরচ, ওই কিন্তু 150 টাকা খরচ মনের ওপরে।
আচ্ছা
আর ঢাকায় বস্তায় পড়ছে হলো 200 টাকা, লেবার খরচ আছে, কাটা খরচ আছে। আমাদের হিসাব নিয়ে গেলে লাভ নাই, চাষির হিসাব নিয়ে গেলে সরকারের লাভ নাই, মিডিয়ারও লাভ নাই আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আমরা তো জানতে চাই যে আপনারা আসলে এই যে লস খাচ্ছেন, আপনারা নিজেরাই বলতেছেন, সব জায়গায় বলতেছেন আপনাদের লস হচ্ছে, লস হচ্ছে। আমরা এবার একটু জানতে চাই বিঘা প্রতি আপনাদের খরচ কেমন পড়ছে?
খরচের অত হিসাব থাকে
হিসাব করেন নাই? তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনি কত টাকা খরচ করেছেন?
না। এখন ওইটা খরচ 60-65 টাকা খরচ হবে,
কিন্তু এই যে আপনি বলছেন খরচ কত হচ্ছে জানি না,
60-65 টাকা খরচ হবে।
তাহলে আপনি যদি এভাবে যদি ভুলে যান, তাহলে আপনি যে সারা বছর টাকা ঢালবেন, এই ব্যয় করবেন, এই যে।
হ্যাঁ, আমরা ঢালতেই আসি, আচ্ছা আমার মাল বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, আপনার পেঁয়াজ বিক্রি চলছে এদিকে?
হ্যাঁ, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, ওনার পেঁয়াজ বিক্রি চলছে, আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে পেঁয়াজ বিক্রি চলছে এবং আমরা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি এদিকে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, তাই কৃষক চলে গিয়েছেন। এবং এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।